হ্যালো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি এ কি, বাড়ির সামনে এক কোমর জল। না, এক কোমর জল হবে না, তবুও জল তো বটে। কি অবস্থা! এদিকে গরমে পারা যায় না, বৃষ্টি হলে জল জমে যায়। কোন দিকে যে যাব সেটাই বুঝতে পারি না। এখন সকালবেলা উঠে এই জল পেরিয়ে আমাকে বেরোতে হবে, কী সমস্যা! কেন যে রাস্তাগুলো ঠিক করে না সেটাই বুঝতে পারি না। ওফ, কি জ্বালাতন! দেখি বাড়ির পেছন দিকটা কেমন আছে। এ বাবা, বাড়ির পেছনের উঠোনেও জল জমে বসে আছে। আমার গাছগুলোতে সব জল জমে গেছে। ধুর, আর ভাল লাগে না। বৃষ্টি আসছে আসছে এইটাই ভালো লাগে, বৃষ্টি এসে গেলে না খুব বিরক্ত লেগে যায়। এ মা, আমার কারি পাতার গাছটা কি হয়ে গেছে দেখো, কারি পাতার গাছটা কেমন হয়ে গেছে। এই কারি পাতার গাছ, ওঠ ওঠ ওঠ। এ বাবা, তোর ভাল লাগে না। পাশের বাড়ির টবটা আমার বাড়িতে ভেঙে পড়ে আছে, এটা কি করে কে জানে, টবটা নামিয়ে রাখতে পারে না। ধুর ধুর, ভাল লাগে না। সব গাছগুলো কেমন বেঁকে বেঁকে বসে আছে। অফিস যাওয়ার জন্য রাস্তায় চলে তো এসছি, একটা লোক নেই, কোনো বাস নেই। আমার শাটেলটা বোধহয় ক্যান্সেলই হয়ে গেল। একমাত্র আমিই বোধহয় একটা উজবুক বোকা যে রাস্তায় বেরিয়েছি অফিস যাব বলে। কপালে দুঃখ থাকলে যা হয়। অফিস তো চলে এলাম বৃষ্টিতে ভিজতে ভিজতে। অফিসেও এসে দেখি বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। যাক, তবুও আমি বৃষ্টি যখন কম ছিল তখন অফিসে ঢুকে পড়েছি। আবার দেখো ঝড়টা শুরু হচ্ছে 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 করে ঝড়টা শুরুই হয়ে গেল, বৃষ্টিটাও আবার শুরু হয়ে গেল। আমি ভাবছি কী করে সন্ধেবেলা বাড়ি যাব, একটা শাটেল নেই, বাস নেই, এই ইলেকশনের টাইমে একদম ভাল লাগে না। এই দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেল। সারাদিন শুধু বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। যখন বৃষ্টি হবে না তখন বৃষ্টি হবে না, গরমে শুকিয়ে একবারে পাঁচে ঝামড়া হয়ে যাব। আর যখন বৃষ্টি হবে তো বৃষ্টি হতেই থাকবে, হতেই থাকবে, বন্ধ হবে না। কোন দিকে যাব সেটাই বুঝতে পারি না। অবশ্য আমি কনফিউজ হয়ে কী করব, প্রকৃতি নিজেই কনফিউজ হয়ে গেছে কী করবে, আমাদেরকে বৃষ্টি দেবে না গরম দেবে। দেখো আবার ঝড় শুরু হয়ে গেছে, মনে হচ্ছে রুমেলটা এবার আমাদের নিউ টাউনের ওপর দিয়ে যাচ্ছে, সেই জন্য এরকম ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। ভালো তো লাগে সব কিছু অফিসের ভেতর বসে বসে দেখতে, কিন্তু দিনের শেষে বাড়ি যাব কী করে সেটাই আমি চিন্তা করে পাচ্ছি না।